পাশে দাঁড়াচ্ছে না মালিক কর্তৃপক্ষ, প্রশাসন সহযোগিতা করছে না। এই অভিযোগকে সামনে রেখে অনির্দিষ্টকালের জন্য যাত্রীবাহী বাস ও মিনিবাস চলাচল বন্ধ করার সিদ্ধান্ত নিল রতুয়া বাস ও মিনিবাস চালক কল্যাণ সমিতি। সংগঠনের সমস্ত সদস্যদের সাথে নিয়ে আলোচনার পর এই সিদ্ধান্ত গ্রহণ করল সংগঠন কর্তৃপক্ষ। শনিবার মালদার রতুয়া থানা ময়দানে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় রতুয়া বাস ও মিনিবাস চালক কল্যাণ সমিতির। এই সংগঠনের সঙ্গে যুক্ত প্রায় একশো পঞ্চান্ন জন চালক ও খালাসিরা মিলে আলোচনা করেন। সিদ্ধান্ত গ্রহণ করা হয় অনির্দিষ্টকালের জন্য বাস ও মিনিবাস চলাচল বন্ধ রাখবেন তারা। সংগঠনের সদস্যদের অভিযোগ, রাস্তায় বাস চলাচলের ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পরিবহন কর্মীদের। কোথাও রাস্তা সরু, কোথাও টোটোর উৎপাত, তো আবার কোথাও প্রশাসনিক বিভিন্ন রকম হেনস্থা। বাধা বিপত্তি অতিক্রম করে বাস চলাচলের ক্ষেত্রে সময়ের মধ্যে না চালাতে পারলে সমস্যার মুখে পড়তে হচ্ছে বাস কর্মীদের। এমন অবস্থায় বাস মালিক কর্তৃপক্ষ পাশে দাঁড়ানো তো দূর, খোঁজ পর্যন্ত নিচ্ছেন না তাদের এই দুরবস্থার। প্রশাসনিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাস্তায় যাত্রীবাহী যানবাহন চলাচলের ক্ষেত্রে। সম্প্রতি মানিকচক থানা এলাকায় একটি পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে বাস কর্মীদের গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। সেই ঘটনায় তারা যুক্ত কিনা সেটিও খতিয়ে দেখছে না পুলিশ প্রশাসন। তাই পুলিশ প্রশাসন ও বাস মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে একরাশ ক্ষোভ রয়েছে সংগঠনের সদস্যদের। যতক্ষণ না এই সমস্যার সমাধান করা হচ্ছে ততক্ষণ অনির্দিষ্টকালের জন্য রতুয়া বাস ও মিনিবাস চালক কল্যাণ সমিতির সঙ্গে যুক্ত সদস্যরা সিদ্ধান্ত গ্রহণ করেছেন তারা যানবাহন চালাবেন না।
আমাদের দাবি দাওয়া হলো, গত চার দিন থেকে আমাদের বাস বন্ধ আছে। তার মধ্যে আমাদের যে ভাইওয়ালা গাড়ি চালাচ্ছে, এর আগে তিন মাস করে জেল ই কাটলো, লাইসেন্স আমাদের সাসপেন্ড করলো। ওদের পরিবারের জন্য মালিকরা তাকিয়ে দেখলো না। আমরা যা পঞ্চাশ পঁচিশ তিরিশ দিয়ে ওদেরকে তিন মাস চালালাম। এবারে গত পঁচিশ তারিখ যে অ্যাক্সিডেন্ট হলো, গত রাত্রে আমরা গেছিলাম, ছাড়লো না, জামিন হয়ে আমার ড্রাইভার ভাইকে নিয়ে আসা গেল। মালিকদের আসার কথা, একটা মালিক বলল গাড়ি বন্ধ করে দাও, তো আমরা ওর কথা মতো গাড়ি বন্ধ করে দিলাম, মালদার গাড়ি চালু করে দিল। এবার আমরা সব বসলাম, আবার ওই ফের চালু করে দিল। তারপরে মালিকদের আসার কথা ছিল, একটা অ্যাসোসিয়েশন এসছিলো, তো ওই অ্যাসোসিয়েশনের মালিক বললো কি আমি একা এসে কী করব, দুটো তো আসলো না, বলে ওরা চলে গেল। আজকে যে আমরা বাগানে মোটামুটি একশো বাহান্ন তিপ্পান্নটা ছেলে বসলাম, সবাই সব ড্রাইভার ভাইদেরকে বলছি তোমরা নিজে নিজে রিস্ক নিয়ে গাড়ি চালাবা না মালিকের কথা চালাবা? মালিকের ধন, মালিক যদি পাশে না দাঁড়ায় তো কী করে আমরা গাড়ি চালাবো বলেন? আজকে আমার লাইসেন্স সিজ হয়ে যাবে, আমার পরিবার কী করে চালাবে?
তোমরা অন্য কাজ দেবো, এটা আমার নিয়ে সেক্রেটারি সাহেবকে বললাম কি আপনি এটা ব্যবস্থা করেন, না হলে আমরা চালাবো কোথায়? তাহলে কোথাও যেতে হবে, লরি ফরি চালাতে হবে, বাস চালাতে হবে, মানে আছে আমার প্রাইভেট কার চালাবো। এর আগেও চালাচ্ছিলাম প্রাইভেট কার আমি। দশ হাজার টাকা দিয়ে রেনু করবো, তিন মাস সাসপেন্ড হবে গাড়িটা, তো গাড়ি কেন বাস চালাতে যাবো আমরা? নামের বাস চালাচ্ছি। এই বক্তব্য আমার শেষ। না আসেনি তো মালিক আমাদের পাশে দাঁড়াচ্ছে না, কোনো ফোন টোন নাই, কী ব্যাপার গাড়ি বন্ধ রেখেছে তোমরা, কোনো খবর নাই।
না।
একটা এসছিলো, একটা অ্যাসোসিয়েশনের মালিক এসছিলো, যেখানে পনেরো হাজার বেতন পাচ্ছে ওখানে সাত হাজার তো দিতে পারতো, কি সংসারে ডাল ভাত করে খা। সামনে পরব আসছে, আজকে চার দিন থেকে গাড়ি বন্ধ। সবারই তো একটা আশা আছে কি মালিক আসবে, কথা বলবে, গাড়িটা বের করবে।
তা
আমরা তো ওদের আশায় গাড়ি চালাচ্ছি, মালিকের আশায়।
মালছে না
না, কোনো সময় দাঁড়াচ্ছে না এসে।
মাল।
মালিক খালি চায় গাড়ি চলাও, সন্ধ্যাবেলা আমাকে এসে টাকা দাও, ওই চোখ দেখাবে ড্রাইভার খালাসি কন্ডাক্টরকে।
তো আপনাদের দাবি কি রয়েছে? কি আপনারা গাড়ি চালাবেন না আবার?
আমরা এই অবস্থায় কী করে গাড়ি চালাবো? যখন যখন পাশে যখন মালিক আসবে না, পাশে এসে দাঁড়াবে না কি আমার গাড়ি চালাচ্ছ, আমরা তোমার পাশে আসি, কোনো অথরাইজ দেয়নি। আজকে গাড়ি চালাবো, যদি কালকে দুর্ঘটনা ঘটে তো সোজা মালিক বলে দিবে কি আমার ড্রাইভার নাই এটা।
তো
আমরা এই রতুয়া ফিল্ডে সব ড্রাইভার ভাই, এই রতুয়া এটা থানা ফুটবল ময়দান, পার্শ্ববর্তী ময়দান থানার এটা ফুটবল পাশে।
কি কি
আমাদের ইউনিয়নের নাম হলো রতুয়া বাস মিনি বাস কল্যাণ সমিতি, ড্রাইভার কল্যাণ সমিতি।
করলেন?
প্রায় একশো তিপ্পান্নটা ছেলে ছিলাম আমরা, ড্রাইভার কন্ডাক্টর খালাসি নিয়ে। আমরা বললাম ড্রাইভার ভাইরা বললাম তোমরা কী করবা, বলছে আমরা ভাই এবার রিক্স কী করে গাড়ি চালাবো।
ঠিক আছে, আপনার নাম?
কারণ আমার নাম বিশ্বজিৎ মিশ্র, বাসের ড্রাইভার চালক।
গাড়ি চালক। ঠিক আছে।
আমাদের মূলত দাবি হলো যে আমরা জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাই। আমার বাড়িতে ছেলে বাচ্চা আছে, বউ আছে, বাবা মা আছে, আরও পরিবারে হয়তো ভাই বোন আছে, তাদেরকে নিয়ে আমি এই গাড়ি চালিয়ে সংসার পুষতাম। কিন্তু আজকে দেখছি যে কিছুদিন আগে একটা আমার বন্ধু গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, তার লাইসেন্স তিন মাস সাসপেন্ড করে দিয়েছিল। সাসপেন্ড করে দেওয়ার পরে কিছুটা মানে প্রশাসনের ভুল হয়ে যাওয়ার কারণে আবার কিন্তু ওকে তিন মাস সাসপেন্ড খাটতে হয়েছিল, তাতে হয়ে গেল তিন তিন ছ মাস। আবার গত পঁচিশ তারিখে এরকম সামথিং রাস্তাতে চলাকালীনে একটু গাড়িতে লেগেছে না লেগেছে সে ওরা জানে বা চালকেরা জানে, ওরা তো ওই জায়গাটা তো আমরা দেখিনি, সেই জায়গাটাতেও ওই একই কেস জিনিসটা ঘটলো। আবার ওকেও যদি সাসপেন্ড করে দেয় তো কালকে আমি আমার পরিবারকে নিয়ে কোথায় যাব?
আমাদেরকে মালিক সহযোগিতা করছে না, প্রশাসন সহযোগিতা করছে না, রাস্তাঘাটে টোটো ভ্যান চালক তারা আমাদেরকে সহযোগিতা করছে না। রাস্তা দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছি, আমাদের মা বাবা ভাই বোন সবকে পাবলিককে দিয়ে দিতে হচ্ছে। তো এতগুলো চাপের মধ্যে আমরা একটা আকাশে যে প্লেন চলে তারও টাইম ফেল হয়ে যায়, নিচে ট্রেন চলে তারও টাইম ফেল হয়ে যায়, কিন্তু আমাদেরকে আরটিও এমনভাবে টাইম বেঁধে দিয়েছে যে মালদা থেকে রতুয়া পর্যন্ত এক ঘন্টা পঁচিশ মিনিটে আমাকে টাইমটা কভার করতে হবে। তাতে রাস্তার মধ্যে একশো নিরানব্বইখানা বাম্পার, একশো তেতাল্লিশটা আছে আপনার বেরিয়েল, আমি কোথায় দিয়ে টাইমটা কন্ট্রোল করব? এটার জন্য তো আমাদেরকে কোনো প্রশাসন আমাদেরকে রাস্তা ক্লিয়ার দিচ্ছে না। রাস্তার উপরে রোড, রোড রোডের উপরে আপনার বাজার, দোকান, ঘর, একটা রাস্তাতে দোকান লাগিয়ে রেখেছে, তার উপরে আর একটা বারান্দা দিয়ে। যদি আমাদেরকে মালিক যদি আমাদেরকে যদি সহযোগিতা না করে, প্রশাসন সহযোগিতা না করে, আমাদের দিদি যদি আমাদেরকে সহযোগিতা না করে, তাহলে আমরা জোড়হাত করছি, আমরা গাড়ি আর চালাতে পারছি না। আমরা যদি পারি তো পরে অন্য কিছু মানে আমরা খাবো এরকম ভাবছি, না হলে লেবারি করে লাস্ট ফিনিশিং আমরা ভেবেছি যে ভিক্ষা করে লোকের কাছে চেয়ে খাবো, এটা একটা রাস্তা পথ বেছে নিয়েছি, এটাই আমাদের লাস্ট সিচুয়েশন। আমার নাম হলো রাবিউল হোসেন, বাড়ি বালুয়া, থানা রতুয়া, জেলা মালদা। ড্রাইভার,
গাড়ি চালক।
গাড়ি চালক।
রতুয়া থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।